এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
সাদ, ওই রুম থেকে আগুনে দিয়ে রাখা রডটা নিয়ে আয়।
রনি থামলো, ভয়ার্ত দৃষ্টিতে আহনাফের দিকে তাকালো, হাত জোর করে বলে উঠল, আহনাফ
ভাই, ভাই, আমাকে মারবেন না, ভাই, মারবেন না, আমি সব বলছি।
ঠিক আগের মতোই। রনি আহনাফের দিকে তাকে বিশ্রীভাবে হাসতে হাসতে বলে উঠল,
তোর কি মনে হয় আমি আমার জীবন ভিক্ষা এভাবে তোর কাছে চাইবো? এই রনি কারো কাছে মাথা নত করে না। সবাই রনির পায়ে ধরে জীবন ভিক্ষা চায়, তুইও চাইবি। শুধু একবার এখানে থেকে বের হই, তোর জীবন আমি জাহান্নাম বানিয়ে ছাড়বো।
আগে বের হয়ে দেখা, জীবন নিয়ে বের হতে পারবি তো?
এরই মধ্যে সাদ ছেলেটা গরম রড এনে আহনাফের সামনে রাখলো। রড লাল হয়ে আগুনের লাভার মতো হয়ে আছে। রনির ওপর দিয়ে এসব বললেও ভীষণ ভয় পাচ্ছে, ভেতরে ভয়ে হাত পা কাঁপছে। আহনাফ রনির অবস্থা খুব ভালো করেই বুঝতে পারলো। তার ছেলের হাসি দিয়ে বলে উঠল,
তোকে দুইটা অপশন দিচ্ছি, যে কোনো একটা বেছে নে।
রনি ভয়ে আহনাফের দিকে তাকালো, রডের দিকে একবার তাকালো, একবার আহনাফের দিকে।
প্রথম, তুই প্রথম থেকে মহুয়ার সবকিছু বলবি, তাহলে খুব সহজ মৃত্যু দেওয়া হবে। দ্বিতীয়, এই সব কিছুর পেছনে কে? আর না বললে, বলেই রডটা হাতে নিয়ে রনির হাতে চেপে ধরল।
রনি চিৎকার দেওয়ার আগে সাত ছেলেটা রনির মুখে টেপ মেরেছিল। রনি যন্ত্রণায় ছটফট করতে করতে ইশারা করলো সে সব বলবে। বিজয়ী হাসি ফুটে উঠল আহনাফের চোখে মুখে। পলাশ চোখ পিটপিট করে আশেপাশে তাকালো, সে এখানে কেন? ও তো হসপিটালে ছিল।
আমি এখানে কেন? আর আপনি?
মেয়েটা অবাক হলো না, যেন সে জানতো ছেলেটা ওকে চিনে ফেলবে। মেয়েটা পকেট থেকে রিভলভার বের করে ওর আর ছেলেটার মাঝখানে ছোট্ট টেবিলের উপর রাখলো। ভয়ে চুপসে গেল পলাশ।
তাহলে আগে পরিচিত হয়ে নেই।
পলাশ ভয়ে ভয়ে মাথা নাড়ল।
আমি সিআইডি মেঘলা ইসলাম মেঘ।
সিআইডি শুনেই কপালে বেয়ে ঘাম পড়তে শুরু করলো পলাশের। মেঘলা চঞ্চল চোখে পলাশকে ভালো করে দেখে নিল, তারপর ফাহিমের দিকে তাকিয়ে বলল,
আচ্ছা ফাহিম, আমাকে দেখতে কি ডাইনিদের মতো লাগছে?
ফাহিম নিজেও মেঘলাকে ভয় পায়। মেঘলাকে ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে। এই যে সামনে বসে থাকা মেয়েটা এখন কি মিষ্টি করে হাসছে, কিছু জিজ্ঞেস করছে, এখন যদি সঠিক উত্তর না পায় সে সাথে সাথে সেই ডাইনি রূপ ধারণ করতে এক মুহূর্ত দেরি করবে না। সিআইডি সবচেয়ে সাহসী আর রাগী অফিসার হলো মেঘলা, যার তাকানোতে সবাই ভয়ে মাথা নিচু করে ফেলে।
না ম্যাডাম, আপনাকে দেখতে খুবই মিষ্টি লাগছে।
মেঘলা খুশি হলো উত্তর শুনে। সাদা শার্ট, চুলগুলো ওপরে ঝুঁটি বাঁধা, দেখতে আসলে মিষ্টি একটা মেয়ে লাগছে। মেঘলা পলাশের দিকে তাকিয়ে বলল,
আপনি ভয় পাচ্ছেন কেন? কাঁদছেন কেন?
পলাশ কিছু না বলে রিভলভারের দিকে তাকিয়ে পানি খেতে চাইল। মেঘলা ফাহিমকে ইশারায় পানি নিয়ে আসতে বলল। ফাহিম পানি নিয়ে আসতে মেঘলা পলাশকে দেখিয়ে সবটা পানি একটু একটু করে খেয়ে নিল।
পানি কেন, সাথে বিরিয়ানিও পাবেন। আগে আমার কিছু প্রশ্নের উত্তর দিতে হবে।
জি জি।
ভয় পাবেন না, উত্তর ঠিকঠাক হলে আপনার কিছুই হবে না, আর ভুল হলে
বলেই পাশ থেকে একটা ছুরি হাতে নিয়ে পলাশের হাতের চারপাশে ঘুরিয়ে বলে উঠল,
একটা আঙ্গুলও থাকবে না।
পলাশ সিআইডি শোনার পর থেকে ভীষণ ভয় আছে। আজ হয়তো তার জীবনের শেষ দিন। আজ কি তাহলে জীবনের সব পাপের ধুলো পড়া পৃষ্ঠা নাড়া খাবে? মেঘলা এবার সিরিয়াস হয়ে পলাশের মুখোমুখি বসল, গম্ভীর কণ্ঠে বলে উঠল,
মহুয়ার জীবনের প্রথম থেকে সবটা শুনতে চাই।
পলাশের ভয় দ্বিগুণ বেড়ে গেল।
কে মহুয়া? আমি কিছু জানি না।
মেঘলা ছুরি হাতে নিয়ে ফাহিমকে বলে উঠল,
সুপারি কাটার যন্ত্রটা নিয়ে আয়, আমার চোখের সামনে একটা একটা করে আর আঙ্গুলগুলো কাট, যতক্ষণ না সত্যি কথা বলে।
পলাশের ভয় আত্মা শুকিয়ে গেল, ভয় ভয় বলে উঠল।
বলছি বলছি।
মেঘলা মুচকি হেসে তাকালো। অতীত। মহুয়ার বাবা মা ওর জন্মের পরপরই মারা যায়। মহুয়ার বড় হয় ওর মামা মামির কাছে। মামার দুই ছেলে এক মেয়ে। মোর্শেদ তালুকদার ছিল মহুয়ার মামা। একমাত্র মোর্শেদ আর ওর দুই ছেলে ছাড়া আর কেউ তেমন মহুয়াকে পছন্দ করতো না। রাস্তা দিয়ে বের হলে পাড়া প্রতিবেশীরা বুঝিয়ে দেয় ওর বাবা মা বোনের মৃত্যুর জন্য একমাত্র ও দায়ী। মহুয়া অলক্ষী, যার জন্য ওর জন্মের প্রথম দিন ওর বাবা বোন আর দ্বিতীয় দিন মা পৃথিবী ছাড়েন। নিজের মামিও কোনোদিন ছাড় দেয় না, প্রতিদিন নিয়ম করে মনে করিয়ে দেয় মহুয়া অপয়া অলক্ষী। রুমে পাতলা পর্দা টেনে নিল মহুয়া। সূর্য মামা আজকে একটু বেশি জ্বালাতন করছে। আজ নিশ্চয়ই সূর্য মামা মামির সাথে ঝগড়া করে এসেছে, সেই জন্য এত সকাল সকাল মামির সব রাগ মহুয়ার মতো নিরীহ বাচ্চার উপর ঝাড়ছে। বালিশে মুখ গুজে একটু ঘুমানোর চেষ্টা করতেই নিচে চেঁচামেচি ভাঙচুরের শব্দ শুনতে পেল। এটা নতুন কিছু না, প্রতিদিন হয় আসছে। রাইমা বেগম রেগে ভাঙচুর করছেন আর মহুয়াকে ইচ্ছে মতো গালাগালি করছে। মহুয়া বিছানা থেকে উঠে রুমের দরজা জানালা ভালো করে লাগিয়ে আবারও শুয়ে পড়ল। 10টার 10 মিনিট আগে ঘুম থেকে উঠবে, এর আগে পৃথিবী ধ্বংস হয়ে গেলেও সে নিচে যাবে না। আর এইদিকে রাইমা বেগম বলেই চলেছে,
জমিদারের মাইয়া সারাদিন ঘুমাইব, আর আমি এই বাড়ির কাজের লোক সারাদিন রান্নাঘরে পড়ে থাকি। রূপ দিয়ে কি ধুয়ে ধুয়ে পানি খাইব? আপদ হাল্লা আপদ চোখের সামনে থেকে দূরেও করে না। এত মানুষ মরে তরে দেখে না। আজ থেকে মেপে মেপে খানা দেওয়া হইব। খানা কি রাস্তায় পাইয়া থাকে? সারাদিন ঘুম, বন্ধুদের সাথে আড্ডা, ঘুরে কোনো কাম নাই।
আরও হাজারো কথা বলেছেন আর হাঁড়ি পাতিলের উপর রাগ ঝাড়ছেন। মহুয়া এসব শুনতে শুনতে অভ্যস্ত। ফ্রেশ হয়ে 10টার ঠিক 5 মিনিট আগে বের হলো বাড়ি থেকে। আজ সকালের খাবার যে পাবে না আগে থেকে জানতো। ব্যাগে থেকে দেখে নিল কত টাকা আছে, 50 টাকা পেল। এই দোতলা বাড়িটি মহুয়ার বাবার। ওর বাবার মৃত্যুর পরপর যখন ওর মা ও মারা যায়, তারপর ওর দায়িত্ব নেয় মোর্শেদ তালুকদার। সম্পর্কে ওর দূর সম্পর্কের মামা হয়। তারপর থেকে তারা এই বাড়িতেই থাকে। মহুয়ার আব্বুর সব কিছু দেখাশোনা করে। মহুয়া কখনো দাদা বাড়ির ঠিকানা বা নানা বাড়ির ঠিকানা পায়নি, না কখনো কোনো আত্মীয় স্বজনরা এসেছে। সে একমাত্র তাদের ছাড়া আর কাউকে চেনে না। মা বাবার বোন তাদেরও ছবি কোনোদিনও দেখেনি। পাড়া প্রতিবেশীদের মুখ থেকে শুনে ওর মা বাবা ভালোবেসে পালিয়ে বিয়ে করেছিলেন। ওর বাবা খুব ভালো মনের মানুষ ছিল। ওর বাবা ছিল পুলিশ আর মা উকিল। মহুয়া এসবের সত্যি কতটুকু তাও জানে না। মামা মামি কখনো ওর মা বাবার কথা তুলে না। কিছু জিজ্ঞেস করলে ওকে ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। সে নাকি বড় হয়নি, সে এখনো ছোট। মহুয়া 5 মিনিট হাঁটতেই স্কুলে চলে আসলো। সে এবার দশম শ্রেণীতে পড়ে। স্কুলে আসতেই বেস্টর সাথে দেখা হয়ে গেল। দুজনে কথা বলতে বলতে গেট দিয়ে ঢোকার সময় লক্ষ্য করলো একটা বোকাশোকা চশমা পরা ছেলে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। মহুয়ার বেস্টু মাইশা দুষ্ট হেসে বলে উঠল। মহুয়া রেগে মাইশার দিকে তাকালো।
তোর আশিক? উফ, তোর রাগী তাকানোতে আমি প্রেমে পড়ে গেলাম। বেচারা আশিক তো আছাড় খেয়ে পড়বে।
মহুয়া মাইশার কথা শুনে হেসে ফেল। আজ একটা বছর এই ছেলেটাকে দেখে আসছে। মহুয়ার বাড়ি থেকে বের হলে এই ছেলেটাকে দেখবে রাস্তার পাশে টং দোকানে, কখনো স্কুলের গেটের পাশে, আবার কখনো ওদের বাড়ির রাস্তায়। মোট কথা মহুয়া যেখানে এই ছেলে সেখানে। মহুয়া বুঝে পায় না এই ছেলে কি জাদু জানে, না হলে মহুয়া কোথায় আছে এই ছেলে কিভাবে জানতে পারে। দেখতে বোকাশোকা, চোখে গোল ফ্রেমের চশমা, গায়ের রং ফর্সা, চুলগুলো এক পাশে লেপটে রাখা যেন তেল দিয়ে রেখেছে, শার্টের সবগুলো বোতাম লাগানো, গলার কাছের বোতামটাও যার জন্য একটু বেশি বোকা টাইপের লাগছে। বোকা শোকা চোখে তাকিয়ে থাকে মহুয়ার দিকে। এই এক বছরে কখনো মহুয়ার সামনে এসে দাঁড়ায়নি, একটা কথা বলেনি। শুধু 5টা চিঠি দিয়েছিল, তাও বিশেষ দিনে। চিঠির ভাষায় যেন কোনো নারী এই বোকাশোকা ছেলের প্রেমে পড়তে দ্বিতীয়বার ভাববে না। মহুয়া মাঝে মাঝে ভাবে, এই ছেলে কি কোনো লেখকের লেখা চুরি করে আমাকে দিল? এত সুন্দর কিভাবে হয় একটা মানুষের চিন্তা ভাবনা? মহুয়া ক্লাস শেষে স্কুল থেকে বের হতে রাস্তার পাশে তাকালো। ছেলেটাকে না দেখে ভ্রু কুঁচকে ফেললো। আশেপাশে খুঁজতে শুরু করলো, না কোথাও নেই। ছেলেটা কি চলে গেল? মন খারাপ হলো মহুয়ার। মাইশা এসে মহুয়ার পেছনে দাঁড়িয়ে পড়ল।
চল বাড়িতে যাওয়া যাক।
হুম।
এই মিহু, তোর মুখ এত শুকনো কেন? সকালে খেয়েছিস?
মহুয়া পেটে মোচড় দিয়ে উঠল। ভীষণ খিদে পেয়েছে, ক্লাস পড়ার চাপে ভুলেই ছিল, আর এখন সেই বোকা বোকা লোকটাকে খুঁজতে গিয়ে।
চল মাইশা, দুইটা সিঙ্গারা কিনে নিয়ে আসি।
তোর বাড়ি, তোর সবকিছু, আর তুই ডাইনি মহিলা তোর উপর এত অত্যাচার করে, কিভাবে সহ্য করিস তুই? আমি হলে তো ডাইনির ঘাড় মুটিয়ে দিতাম।
তোর ঘাড় মটকানো শেষ, এবার চল, আমার প্রচুর খিদে পেয়েছে।
তুই এমন কেন?
উনি যেমনই হোক মাইশা, ওনারা আমাকে লালন পালন করে বড় করেছে। আজ আমি কোথায় থাকতাম যদি ওনারা আমাকে আগলে না নিত? আমার ওনারা ছাড়া কেউ নেই। মামি আমাকে আপন নাই ভাবুক, আমার ওনাকে আমার মামি নয় মা মনে করি। ছোট থেকে মা ডেকেছি বলে কত মার খেয়েছি, তাও আমি মা ডাকি। মামি বলতে চাইলেও মুখ দিয়ে মা চলে আসে। আমি ভালোবাসি ওনাদের। একদিন তারাও বাসবে।
মাইশা আর কিছু বললো না, চুপচাপ একটা হোটেলে গিয়ে সিঙ্গারা আনতে গেল। মহুয়া রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। হুট করে এসে বোকাশোকা টাইপের ছেলেটা মহুয়ার সামনে এসে দাঁড়ালো। বেশ অবাক হলো। মহুয়ার বুক ধকপক করা শুরু করলো, কেমন লজ্জা লাগতে শুরু করলো। ছেলেটার হাতে একটা প্যাকেটটা মহুয়ার দিকে বাড়িয়ে দিল। মহুয়া কি বলবে, কিছু জিজ্ঞেস করতে চেয়েও পাচ্ছে না। হুট করে সামনে আসায় সব গুলিয়ে যাচ্ছে। এতদিন তো কত কিছু ভেবে রেখেছিল, কত শব্দ সাজিয়ে রেখেছিল। ছেলেটা এই প্রথম মহুয়ার সাথে কথা বলেছে।
নেন ধরুন,
এটা কি?
বাসায় গিয়ে খুলে দেখবেন।
মহুয়া হাত বাড়িয়ে প্যাকেটটা নিল। ছেলেটা হাসলো, কি চমৎকার সে হাসি। সদ্য কিশোরী মেয়ে মহুয়া মুগ্ধ হলো। এক্ষুনি বুঝি মুগ্ধ হওয়ার সময়, এখন বুঝি মুগ্ধ হওয়ার বয়স, হুটহাট প্রেমে পড়ার বয়স, মিথ্যে মায়াজালে আটকে পড়ার বয়স। এই যে মহুয়া ছেলেটার হাসি দেখে মুগ্ধ হলো, পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসির অধিকারী হিসেবে সামনে দাঁড়ানো বোকা ছেলেটাকে ঘোষণা করলো। মহুয়ার ভাবনার মধ্যে খেয়াল করলো ছেলেটা চলে যাচ্ছে। মহুয়া এক ভয়াবহ কাজ করে বসলো। হঠাৎ পেছন থেকে ছেলেটাকে ডেকে বলে উঠল।
আপনার নাম কি?
ছেলেটা পেছন ফিরে মুচকি হেসে বলল।
পলাশ।
ব্যাস, এই মুচকি হাসি তীরের মতো মহুয়ার কিশোরী মনে এসে বিঁধল। কি বিঁধল? কাটা নাকি গোলাপ? এইটা কাটা যুক্ত গোলাপ। বাড়িতে এসেও মহুয়া শুধু সেই বোকাশোকা ছেলের কথাই ভাবছে, চাইলেও মাথা থেকে নামাতে পারছে না। ফুট করে সব কিছু রঙিন মনে হচ্ছে। ফুল দেখে কানে গুজতে ইচ্ছে করছে, শাড়ি পরে ছেলেটার সামনে যেতে ইচ্ছে করছে। কি আজব, মহুয়া কি প্রেমে পড়েছে? তাও এত এক বোকাশোকা ছেলে। 5টা চিঠি হাতে নিয়ে বসে, ঠিক জানা নেই এই এক বছরে এই চিঠিগুলো কত শতবার পড়েছে। ফ্রি হলেই চিঠিগুলো পড়তে শুরু করে, মিটি মিটি হাসে, আবার মন খারাপ করে। কেন ছেলেটা সাহস করে সামনে এসে কথা বলে না, দূর থেকে শুধু তাকিয়ে দেখে। ছেলেটার কি একটু দু চারটা কথা বলতে ইচ্ছে হয় না? মহুয়ার তো হয়, অনেক কথা বলতে ইচ্ছে হয়। রাতে বাড়িতে সাইফ আসলো। সাইফ সবুজ যমজ ভাই। সবুজ বিদেশ থাকে আর সাইফ নতুন চাকরি নিয়েছে। সাইফ খেতে বসতে মিম দৌড়ে এসে ভাইকে জড়িয়ে ধরে বলে উঠল,
আমার চকলেট কোথায় ভাই?
সাইফ চকলেট বের করতে মিম দুইটা চকলেট নিতে চাইল। সাইফ একটা মিমের হাতে দিয়ে মহুয়াকে ডাকলো। মহুয়া রুম থেকে বের হয়ে আসলে সাইফ মহুয়ার হাতে আরেকটা চকলেট দিল। মিম রেগে মহুয়ার দিকে তাকিয়ে বলল।
বাইরের লোকের জন্য আমি আমার ভাইদের ভালোবাসাও ঠিক মতো পাচ্ছি না, এখানে ভাগ বসাতে চলে আসে। অলক্ষী আমার জীবন থেকে কবে যাবে?
সাইফ মিমকে ধমক দিয়ে বলে উঠল।
মিম, এইসব কেমন ব্যবহার? দিন দিন তুই বেয়াদব হয়ে যাচ্ছিস। মহুয়া আমাদের আরেক বোন। রক্তের সম্পর্ক সব নয়, আত্মার সম্পর্কই সব। মহুয়ার সাথে আমাদের রক্তের সম্পর্ক নেই, তবে আত্মার সম্পর্ক আছে।
মিম বিরক্ত হয়ে ভাইয়ের দিকে তাকিয়ে মুখ ভেঙচি কেটে নিজের রুমে চলে গেল। সাইফ মহুয়ার হাত ধরে নিজের পাশে বসিয়ে প্লেটে খাবার বেড়ে বড় মাছের মাথাটা মহুয়াকে দিল। মহুয়া মাছের মাথা পছন্দ করে। রেনু বেগম রান্নাঘর থেকে ছেলের জন্য তরকারি বাটি এনে টেবিলে রেখে মহুয়ার প্লেটের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। এই মাছটা উনি সাইফের জন্য রেখেছিলেন। মিম কতবার বলেছে মাথাটা আমাকে দাও, তাও দেয়নি। আর এখন কিনা নবাবজাদি বসে বসে খাচ্ছে। রাগ হলো ভীষণ, তাও ছেলের সামনে কিছু বলা যাবে না। দুই ছেলে কে কি জাদু করেছে এই কাল নাগিনী আল্লাহ ভালো জানে। কারো কাছে ওর নামে কিছু বলা যায় না। রাত গিয়ে দিন আসছে, সময় নিজের মতো চলে যাচ্ছে। এই এক সপ্তাহ পলাশ বেশ কয়েকবার মহুয়াকে এটা সেটা দিয়েছে, তবে আগের মতো অন্য কাউকে দিয়ে নয়, নিজ হাতে চোখে চোখ রেখে দিয়েছে। একদিন সাহস করে পলাশ বলে উঠল,
আপনি আমার বন্ধু হবেন মহুয়া? আপনার জন্য অপেক্ষা করবেন।
মেঘ না চাইতে বৃষ্টির মতো অবাক হয়েছিল মহুয়া। তবে সেদিন কিছু বলেনি, চুপচাপ চলে গিয়েছিল। তারপর থেকে মহুয়া স্কুলে আসলে রাস্তার আশেপাশে তাকাতে শুরু করত, কিন্তু কোথাও পলাশকে দেখতো না। দুদিন হয়ে গেল, কিন্তু পলাশকে একবারও দেখা যায়নি।
মহুয়ার মন খারাপ হলো, বুকের ভেতর কিছু একটা তো নেই, শূন্যতা অনুভব হলো। যেখানেই যেত আশেপাশে তাকাতো, এই বুঝি পলাশকে একটু দেখা গেল। এরই মধ্যে স্কুল থেকে অনেক মেয়ে গায়েব হয়ে গেছে। স্কুলে এসেছিল কিন্তু তারা আর বাড়ি ফিরে যায়নি। এক থেকে দুইজন নয়, 25 জন ছাত্রী নিখোঁজ। সবার মা বাবাদের মেয়েদের নিয়ে চিন্তায় পাগল প্রায়। সবাই স্কুলের কর্তৃপক্ষের উপর দোষ দিয়েছে। পুলিশরাও আজ দুদিন মেয়েদের কোনো খোঁজ খবর করতে পারছে না। খুব নিখুঁত পরিকল্পনায় ওদের কিডন্যাপ করা হয়েছে। ভুলেও এক ফোঁটা খুঁত রেখে যায়নি কিডন্যাপার। 3 দিনের দিন দেখা মিলল পলাশের। চোখে চশমা ঠেলে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে এদিকে। কাউকে এক মুহূর্ত দেখা তৃষ্ণায় যেন সে ব্যাকুল হয়ে আছে। মহুয়া পলাশকে দেখে থমকে গেল, চোখে পানি চিকচিক করে উঠল। মন তাকে জানিয়ে দিল, তুমি ভীষণ বাজে ভাবে এই বোকা ছেলের প্রেমে পড়ে গেছো।